না, কালকে কোনো কিনা কাটা রাখিস না কেউ,
ওই জনি
আজকেই করবি রাইতে।
পাইলাম যে এই যে আমাদের রুম, আমরা এই যে ডাবল বেড সিঙ্গেল বেড দুইটাই আছে আমাদের জন্য। সুন্দর ব্যবস্থা, মনোরম পরিবেশ, অত্যন্ত সুন্দর এবং মনোরম প্রাকৃতিক পরিবেশ। মিস্টার সোহেল, এখন আমরা বিচে যাব, পানিতে দাপাদাপি করব।
কেমন আছেন বন্ধুরা?
হ্যাঁ
আমরা আসছি কক্সবাজার বেড়াইতে 2002। সবাই দোয়া করবেন যাতে সয় সালামতে আসতে পারি।
আমাদের বিশিষ্ট ব্যবসায়ী ইয়াকুব ভাইও আছে।
দোস্ত, তোমরা যারা মিস করছো, এই যে দেখো, এই যে কি সুন্দর ভিউ, এগুলা আর পাইবা কই? আমাদের সাথে আসলে কিন্তু সময়টা খুব ভালো যাইতো।
আবার সামনের বছর হবে, আবার সামনের বছর,
হ্যাঁ, তোমরা এই শীতটা আপাতত খেতার নিচে আর সাথে বাবির নিয়ে থাকো, আমরা এদিকে এনজয় করি। আমাদের জন্য দোয়া করো, আমরা আগামীকাল পৌঁছায় যাবো ইনশাল্লাহ। আগামীকাল না তো একদিন পরে, রবিবার দিন পৌঁছায় যাবো ইনশাল্লাহ, দেখা হবে।
পরের দিন।
আর সব আপডেট গ্রুপে পেয়ে যাবে। ওকে, এই যে আমাদের সাথে আরো আছে, যে পানির নিচের থেকে বাড়িছে, এই যে আলমগীর আর এই যে এই সাইফুদ্দিন আছে, আর এই যে মামুন।
ওকে, দোয়া চাই, দোয়া চাই।
হ্যাঁ, গ্রুপে ছাড়তে আছি আমরা সবাই আছে এখানে। জনি আর সোহেল আসতেছে, জনি আর সোহেল আসতেছে, ওরা আসতেছে, রাস্তায় আছে। না আমি হয় এটাই খাবারের আইটেমগুলো একটু দেখি। হ্যাঁ, লাইভের উপরে আছে মিলন। হ্যাঁ জয়দেব, খাইতেছো তো ঠিক মতন? হ্যাঁ, খাও খাও। দুপুরের ভিডিও কিন্তু এটা। আইটেমগুলা এই যে আমরা কোরাল মাছ খাইতেছি, কোরাল মাছের সাথে আছে এই যে বিভিন্ন পদের ভর্তা, প্রায় 10-12 পদের ভর্তা। এই যে কোরাল মাছ, এই যে কোরাল মাছ দেখেন একটা মাছের সাইজ, ঠিক আছে? মাছ দেখলেই শান্তি, অসাধারণ মাছ। এই যে আমাদের আলমগীর সাহেব, হ্যাঁ ওই বেশি খাইবার পারে না কিন্তু ওই আস্তে আস্তে খায়। এই যে এই যে এই যে কোরাল মাছ ভর্তা, হরেক রকমের ভর্তা, সালাদ, এই যে চিনি গুঁড়া চাইলের ভাত, ঠিক আছে? এই যে সবাই আমরা একসাথে।
এই ইয়াকুব, এদিকে তাকাও, আপনার তো সব খাইয়া শেষ দিয়ে লাইছি, কিচ্ছু নাই, সব ফাঁকা ফাঁকা।